প্রিয় ছাত্রছাত্রী, আজকে বেশি কথা নয়, আমরা সরাসরি অঙ্কে চলে যাব। আজকে পরীক্ষার জন্য খুব, যে কোনো পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট দশটি অঙ্ক আমরা করব। যে অঙ্কগুলো বারে বারে বিভিন্ন পরীক্ষায় এসেছে সেগুলো আমরা চটপট উত্তরগুলো আমরা কিভাবে সমাধান করতে হয় সেগুলো দেখে নেব। কিন্তু খুব বেশি তাড়াতাড়ি করলে হবে না, অঙ্কটা বুঝতে হবে, সেই জন্য একটু সময় লাগবেই। আর আমরা চ্যাপ্টার ধরে ধরে এই মুহূর্তে অঙ্ক বেশি করতে পারছি না, কারণ মাদ্রাসার পরীক্ষায় এক তারিখ, তিন চার দিন সময়, এবং আইসিডিএসের পরীক্ষাও খুব মানে সময় বেশি নেই। তাই জন্য আমরা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় যেগুলো এসছে সবগুলো চ্যাপ্টার মিলিয়ে আজকে একটা ভিডিও বানাচ্ছি। এই অঙ্কগুলো আপনারা দেখে গেলে পরীক্ষার হলে আশা করছি কিছু কমন পেতে পারেন, কাজে লাগবে, আশা করছি আপনাদের লাভ হবে। চলুন কথা না বলে একদম সরাসরি শুরু করছি প্রথম অঙ্কের। আজকে দশখানা অঙ্ক করব। প্রথম অঙ্ক, একটি খুঁটির একের দুই অংশ কাদায়, একের তিন অংশ জলে এবং বাকি পঁচিশ মিটার জলের উপরে আছে। তাহলে খুঁটিটি কত লম্বা? ভালো করে বুঝবেন। একটা খুঁটি আছে, একটা খুঁটি, খুঁটি কী জিনিস আপনারা জানেন। একটা খুঁটির হাফ অংশ কাদায়, অর্ধেকটাই কাদায় আছে, এই কাদা, কাদায়, আর একের তিন অংশ, একের তিন অংশ এই এরকম একটা জলে আছে, বাকি একের তিন অংশ জলে আছে। যেখানে ওপরে আছে সেখানে কত অংশ আমরা বের করব? সেখানে বলছে পঁচিশ মিটার, অংশতে বলেনি পঁচিশ মিটার, পঁচিশ মিটার বলে দিয়েছে, পঁচিশ মিটার, বাকি অংশটুকু পঁচিশ মিটার। তাহলে বলছে খুঁটিটি কত লম্বা। কিভাবে আমরা করব? আমরা দেখব যে কাদায় এবং জলে খুঁটির মোট কত অংশ আছে এবং কত অংশ ওপরে আছে। যে অংশটা ওপরে আছে সেই অংশটা সমান পঁচিশ মিটার, তাহলে পুরো এক অংশ সমান কত? এভাবে আমরা অঙ্কটা করব। আচ্ছা, তাহলে আমরা কিভাবে সমাধান করব? সমাধানে লিখব আমরা যে উত্তর, কাদায় এবং এবং জলে আছে কত অংশ? একের দুই প্লাস একের তিন অংশ, এটা মোট কাদায় আছে এবং জলে আছে। যদি এটাকে আমরা ভগ্নাংশের যোগ করি তাহলে দুই আর তিনের লসাগু করতে হবে, দুই আর তিনের লসাগু হবে ছয়, ছয় এখানে হবে তিন একের তিন প্লাস দুই, এটা আপনারা জানেন, তিন আর দুই যোগ করলে পাঁচ বাই ছয় অংশ। আচ্ছা, তাহলে এইটা যদি আমরা বাদ দিই, এবার এটাকে বাদ দিতে হবে। পাঁচের ছয় অংশ কাদায় এবং জলে মোট আছে, তাহলে উপরে কতটা আছে? সুতরাং উপরে আছে, জলের উপরে আছে জলের উপরে আছে কত অংশ? এক মাইনাস পাঁচের ছয় অংশ সমান আমরা কি করব এখানে লসাগু, ছয় একে ছয় মাইনাস পাঁচ অংশ, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, একের ছয় অংশ, একের ছয় অংশ জলের ওপরে আছে। বোঝা গেল? আশা করছি বোঝা যাচ্ছে। আপনারা বুঝতে না পারলে ভিডিওটি আবার পুনরায় দেখেন, বুঝতে পারবেন। সময় খুব বেশি নেওয়া যাবে না, আমরা দশখানা অঙ্ক আজকের ভিডিওতে করব। আচ্ছা, তাহলে এই যে একের ছয় অংশ জলের উপরে আছে, এইটা হলো একের ছয় অংশ। এই একের ছয় অংশ সমান কত মিটার? পঁচিশ মিটার। তাহলে আমরা লিখব কি যে একের ছয় অংশ সমান পঁচিশ মিটার, তাহলে এক অংশ সমান সমান কত? আমরা এটা এবার আমরা এভাবে লিখছি যে সুতরাং একের ছয় অংশ অংশ সমান পঁচিশ মিটার, তাহলে এক অংশ সমান কত হবে? এক অংশ সমান সমান হয়ে যাবে পঁচিশকে এই একের ছয় দিয়ে উল্টে যাবে, ছয়ের এক হয়ে যাবে, পঁচিশ গুণিত ছয়ের এক এত মিটার, তাহলে ছ পঁচিশে হবে দেড়শো মিটার, দেড়শো মিটার, এটাই উত্তর। আশা করছি বোঝা গেছে। মোট খুঁটিটার দৈর্ঘ্য কত? তাহলে আমরা খুঁটির মোট দৈর্ঘ্য পেলাম দেড়শো মিটার। উত্তরটা আশা করি বোঝা গেছে। আমরা চলে যাচ্ছি পরের অঙ্কে। আমাদের পরের প্রশ্নটি হচ্ছে একশো এর সকল উৎপাদকগুলির সমষ্টি কত? উৎপাদক কাকে বলে? উৎপাদক হলো সেই সংখ্যাগুলো যেগুলো দিয়ে এই এই সংখ্যাটাকে একশোকে ভাঙা যাবে, সেগুলোকে আমরা উৎপাদক বলি। তাহলে আমরা অঙ্কটা কিভাবে করব? আমরা লিখব একশো এর উৎপাদকগুলি হলো, এর উৎপাদক কি কি সমান, প্রথম এক দিয়ে ভাগ করা যাবে, যে সব সংখ্যাগুলো দিয়ে একশোকে ভাগ করা যাবে সেগুলো হলো একশোর উৎপাদক। তাহলে এক হতে পারে, দুই দিয়ে ভাগ করা যাবে, তিন দিয়ে একশোকে ভাগ করা যাবে না, চার দিয়ে যাবে, পাঁচ দিয়ে যাবে, ছয় দিয়ে যাবে না, সাত দিয়ে যাবে না, আট দিয়ে যাবে না, নয় দিয়ে যাবে না, দশ দিয়ে যাবে, এগারো দিয়ে যাবে না, বারো দিয়ে যাবে না, এভাবে পনেরো দিয়েও যাবে না, কুড়ি দিয়ে যাবে, পঁচিশ দিয়ে যাবে, পঞ্চাশ দিয়ে যাবে এবং একশো দিয়েও যাবে। একশোকে একশো দিয়ে অবশ্যই ভাগ যাবে, একশোকে একশো দিয়ে ভাগ করলে এক হয়। যেসব সংখ্যাগুলো দিয়ে ভাগ যাবে সেই সংখ্যাগুলোকে উৎপাদক বলে। এবার আমাদের কাজ কি, এগুলোকে সব যোগ করে নেওয়া। এই মোট উৎপাদকগুলো সমষ্টি চেয়েছে, তাহলে এগুলোকে যোগ করে নিতে হবে, যোগ। তাহলে একের সঙ্গে দুই যোগ করলে তিন, তিনের সঙ্গে চার যোগ করলে হচ্ছে সাত, সাতের সঙ্গে পাঁচ যোগ করলে হচ্ছে কত, সাত পাঁচ বারো, বারোর সঙ্গে দশ যোগ করলে হবে বাইশ, বাইশের সঙ্গে কুড়ি যোগ করলে হবে বিয়াল্লিশ, বিয়াল্লিশের সঙ্গে যদি আমরা যোগ করি পঁচিশ, তাহলে বিয়াল্লিশ আর পঁচিশে হয়ে যাবে বাষট্টি আর সাতষট্টি, সাতষট্টি হচ্ছে এ পর্যন্ত হলো সাতষট্টি, আর এদিকে হলো দেড়শো, একশো আর পঞ্চাশে দেড়শো, তাহলে দেড়শো যদি যোগ করে দিই সাত, আর এদিকে হলো ছয় আর পাঁচে এগারো, এগারো এদিকে হলো দুই, দুশো সতেরো হচ্ছে, দুশো সতেরো অ্যান্সারটা হচ্ছে।
দুশো সতেরো অ্যান্সার হচ্ছে। তাহলে ইকুয়ালস টু কত হচ্ছে দুশো সতেরো। তাহলে আমার আমাদের প্রশ্নটা কি ছিল, একশো এর সকল উৎপাদকগুলির সমষ্টি কত, না তো দুশো সতেরো। এভাবে আমরা করে নেব, আমরা এভাবে করে নেব যে একশো এর সকল উৎপাদকগুলির সমষ্টি ডাইরেক্ট লিখে নেব। সমষ্টি সমষ্টি বলে প্লাস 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 সবগুলোকে যোগ করে দেবো, যোগ করে যোগ করে দেখব দুশো সতেরো। অনেকে ভাবে যে একশো হয়তো উৎপাদক হবে না, একশোর উৎপাদক একশো হবে না, ফলে অপশানে কিন্তু একশো সতেরো দেওয়া থাকবে, একশো বাদ দিলে একশো সতেরো হয় যোগ করলে, কিন্তু একশো সতেরো যদি এমসিকিউ টাইপের প্রশ্ন হয় তাহলে কিন্তু একশো সতেরো অপশানে অনেকে মেরে দিবে একশো না ধরেই, কিন্তু একশোটা অবশ্যই ধরতে হবে, অ্যান্সারটা হবে দুশো সতেরো। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই টাইপের অঙ্ক যদি দেয়, আমরা যদি বলে যে পঞ্চাশের সকল উৎপাদকগুলির সমষ্টি কত বা ছত্রিশের সকল উৎপাদকগুলির সমষ্টি কত, তাহলে আপনারা পারবেন। ও ছত্রিশের উৎপাদকগুলি কী কী হবে, প্রথমে এক হবে, দুই হবে, তিন হবে, চার হবে, পাঁচ হবে না, ছয় হবে, সাত হবে না, আট হবে না, নয় হবে, দশ হবে না, এগারো হবে না, বারো হবে, আঠেরো হবে এবং ছত্রিশ হবে। এবং এইগুলো সব যোগ করে দেবেন, যোগ করে যেটা হবে সেটাই। এই টাইপের অঙ্ক দিলে আশা করছি পারবেন। চলেন পরবর্তী অঙ্কতে। আমরা আজকে আগেই বলেছি যে বিভিন্ন চ্যাপ্টার থেকে অঙ্ক করব। আমরা এখন একটি গড় থেকে অঙ্ক নিচ্ছি। গড়ের একটা কনসেপ্ট রাখেন, বেশি অঙ্ক নয়, দু চারটা করে অঙ্ক করেন, একদম বেসিক লেভেলের মাদ্রাসা গ্রুপ ডির পরীক্ষা খুব বেসিক লেভেলের অঙ্ক থাকবে, খুব সহজ টাইপের অঙ্ক থাকবে, যে অঙ্কগুলি ওই মুহূর্তে পরীক্ষার হলে করে আসতে হবে। আর আপনারা টেনশন করবেন না, কেউই প্রস্তুতির মধ্যে নেই। হঠাৎ করে মাদ্রাসা সার্ভিস কমিশন হঠাৎ করে পরীক্ষার ডেট দিয়েছে, এইভাবে পরীক্ষার ডেট দেওয়া একদমই উচিত হয়নি, কারণ চোদ্দো বছর পরে ছেলেমেয়েরা বিভিন্ন কাজে জড়িয়ে আছে, পড়াশোনার সঙ্গে ইংলিশ অঙ্ক তো মোটেও নয়, এমনি ইন জেনারেল পড়াগুলো ছেড়ে দিয়েছে। সুতরাং পরিস্থিতি কিন্তু সবার একাই একই, মাথায় রাখবেন, আপনার যা অবস্থা সকলের অবস্থা একই। সুতরাং আপনি কিছু বুঝেন না মানে সবাই সকল সব কিছু বুঝে, এটা কিন্তু নয়। যে কদিন যে অল্প সময় আছে সেই অল্পটা সময়টুকুই আমরা কাজে লাগাই, আমরা মাথা ঠান্ডা করে যতটুকু বুঝে সম্ভব, বোঝার সম্ভব, পরীক্ষা হলে যতটা ভালো করা যায়, এটা হলো আমাদের মোদ্দা কথা। চলুন আমরা গড় থেকে একটা অঙ্ক করি। একটা অঙ্ক করলেই গড়ে অনেকটা কনসেপ্ট আমাদের ক্লিয়ার হবে আশা করছি। কি অঙ্কটা? ষোলোটি ছেলের গড় বয়স কুড়ি বছর, ষোলোটি ছেলের গড় বয়স কুড়ি বছর, ষোলোটি ছেলের গড় বয়স হলো কুড়ি বছর। তাদের মধ্যে নতুন একটি মেয়ে আসায় তাদের গড় বয়স দু বছর বেড়ে গেছে। ষোলো জন ছিল, আর একজন আসলো, সতেরো জন হলো। সেই মেয়েটি আসার জন্য ওদের গড় বয়স ছিল কুড়ি এবং মেয়েটি আসার ফলে গড় বয়স কিন্তু দু বছর বেড়ে গেল। এবার বলছে নতুন যে মেয়েটি আসলো তার বয়স কত? কিভাবে করব? আমরা প্রথমে বের করব যে ষোলো জন যে ছেলে ছিল, আমরা এমসিকিউ টাইপের যদি করতাম তাহলে এর জন্য আর একটা শর্টকাট ফর্মুলা ছিল, সেইটা কিন্তু আমরা এখানে অ্যাপ্লাই করতে পারবো না, কারণ আমাদের যদি লিখে অঙ্কটা করতে হয় তাহলে আমরা কিন্তু এমসিকিউ টাইপের করে হবে না, আমরা লিখেই কিন্তু অঙ্কটা করছি। তাহলে ষোলোটি ছেলের গড় বয়স যদি কুড়ি হয় তাহলে মোট বয়স কত আমরা প্রথমে বের করে নেব। আমরা লিখব যে ষোলো জন ছেলের মোট বয়স, ছেলের মোট বয়স, মোট বয়স কত? গড় বয়সকে জনসংখ্যা দিয়ে গুণ করে দিলে হয়ে গেল। তাহলে ষোলোকে আমরা কুড়ি দিয়ে গুণ করলে ষোলো জন বত্রিশ, তিনশো কুড়ি বছর মোট বয়স। মোট বয়স ষোলো জনের মোট বয়স হলো তিনশো কুড়ি বছর। আচ্ছা, যে নতুন মেয়েটা আসলো তাকে দিয়ে কতজন হলো? সতেরো জন। তার ফলে গড় বয়স কত বেড়ে গেছিল? দু বছর ছিল কুড়ি বছর, হয়ে গেছে বাইশ বছর গড়ে। তাহলে এবার সতেরো জনের গড় বয়স বাইশ, তাহলে সতেরো জনের মোট বয়সটা আমরা বের করব। নতুন মেয়েটি সহ বা মেয়েটি সহ মেয়েটি সহ সকলের মানে ষোলো প্লাস এক মানে সতেরো জনের, সতেরো জনের মোট বয়স, সতেরো জনের মোট বয়স কত হবে? না তো গড় বয়স কিন্তু কুড়ি বছর ছিল, এটা বেড়ে গেছে, কয় বছর বেড়েছে? দু বছর। এটাকে আমরা সতেরো দিয়ে গুণ করব এত বছর। তাহলে আমরা এখানে কি করব? কুড়ি আর দুই বাইশ, বাইশকে সতেরো দিয়ে যদি গুণ করি তাহলে আমরা টোটাল বয়সটা পেয়ে যাব। কত হবে? সতেরো দুগুণে চৌত্রিশের চার, হাতে থাকলো তিন, আবার সতেরো দুগুণে চৌত্রিশ আর তিন যদি যোগ করি, হাতে তিন যদি যোগ করি চৌত্রিশ আর তিন হবে সাঁইত্রিশ, তাহলে হলো তিনশো চুয়াত্তর বছর। আচ্ছা, এইটা মেয়েটাকে নিয়ে টোটাল বয়স এটা, আর মেয়েটাকে বাদ দিয়ে টোটাল বয়স এটা। তাহলে এইটা থেকে যদি এটা বাদ দিই তাহলে মেয়েটার বয়স পাবো কি পাবো না? অবশ্যই পাবো। তাহলে আমরা লিখবো সুতরাং মেয়েটির বয়স বা নতুন মেয়েটির, এখানে নতুন মেয়েটি বলছে নতুন মেয়েটির বয়স, নতুন মেয়েটির বয়স কত হবে? তিনশো চুয়াত্তর থেকে আমরা বাদ দিয়ে দেবো, কত বাদ দেবো? তিনশো চুয়াত্তর থেকে তিনশো কুড়ি বাদ দেবো, তিনশো কুড়ি বছর বাদ দিয়ে দেবো। তাহলে কত হবে? চুয়াত্তর থেকে কুড়ি বাদ দিলে হয়ে যাবে চুয়ান্ন বছর। তাহলে বয়স্ক মহিলা এসেছিল, বয়স্ক মেয়ে এসেছিলো, তার বয়স চুয়ান্ন বছর। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই টাইপের অঙ্ক দিলে কিন্তু আপনারা গড়ের অঙ্ক দিলে বুঝতে পারবেন, বুঝে বুঝে করবেন, মাথা ঠান্ডা করে করবেন, ভয় করবেন না পরীক্ষার হলে। আশা করছি পারবেন। সরল সুদের অঙ্ক একটা থাকতে পারে আপনাদের পরীক্ষায়। সরল সুদের অঙ্ক কিন্তু খুব সোজা, আপনারা একটাই ফর্মুলার উপর নির্ভর করছে। আপনাদের ফর্মুলাটা প্রথমে বলে দিই। ফর্মুলাটা হচ্ছে আই সমান আই সমান P T R by hundred, I সমান P T R by hundred. I মানে হলো ইন্টারেস্ট, সুদ, পি মানে হলো আসল, টি মানে সময়, আর মানে সুদের হার, আর বাই হান্ড্রেড। এটা একটাই ফর্মুলা। এই ফর্মুলা দিয়ে আপনাদের তিনটে জিনিস বলে দিবে, একটা জিনিস চাইবে। ভালো করে মাথায় রাখবেন, আই সমান P T R by hundred, একটাই ফর্মুলা।
আচ্ছা, আমরা সরল সুদ থেকে একটা অঙ্ক এখানে নিয়েছি, সেই অঙ্কটা কিভাবে হচ্ছে একটু দেখে নেন, তাহলে আশা করছি এই টাইপের অঙ্ক দিলে আপনারা পরীক্ষা হলে গিয়ে পারবেন। কি বলছে, কবির একটা লোকের নাম, পনেরোশো টাকা সরল সুদে ধার নিয়েছিল। পনেরোশো টাকা কারো কাছ থেকে সরল সুদের হারে ধার নিয়েছিল। সুদের হার সময় কেমন ছিল? যত বছরের জন্য ধার নিয়েছিল তত পার্সেন্ট সুদের হার ছিল। যত বছরের জন্য ধার নিয়েছিল তত পার্সেন্ট সুদের হার ছিল। দিয়ে ওই সুদের হারে দুশো চল্লিশ টাকা দিয়ে ও ধারটা শোধ করে দেয়। দুশো চল্লিশ টাকা সুদ দিয়ে ধার শোধ করে। আসলটা হলো, আসল পনেরোশো টাকা, সুদ দিয়েছিল দুশো চল্লিশ টাকা। তাহলে সুদের হার কত ছিল? প্রশ্নটা সুদের হার কত ছিল যদি না চেয়ে বলে কত সময়ের জন্য ধার নিয়েছিল, সেটাও একই উত্তর হবে কিন্তু, কারণ এখানে বলে দিয়েছে যে যত বছরের জন্য ধার নিয়েছিল তত পার্সেন্ট সুদের হার ছিল। তাহলে আমরা কিভাবে অঙ্কটা করব? আমাদের ফর্মুলা একটাই, আমাদের আই সমান সমান পিটিআর বাই হান্ড্রেড এখানে অ্যাপ্লাই করব। আমরা যে মানগুলো আমরা এখানে জানতে পারছি, এই টাকাটা ধার নিয়েছিল মানে এই টাকাটা আসল। আমরা কি লিখব? আমরা লিখব এখানে উত্তর, আমরা কি লিখব হেয়ার বা এখানে, এখানে এখানে পি সমান কত? পনেরোশো টাকা। পি সমান পনেরোশো টাকা, এটা বুঝতে পারছেন? আচ্ছা, যত বছরের জন্য সময় টি, টি এর মানটা কত? টি এর মানটা আমরা যদি ধরি এক্স বছর, টি এর মান ধরিলাম যে এক্স, টি এর মান এক্স ধরে নিলাম, সময় এক্স ধরে নিলাম। তাহলে সুদের হার কত হবে? আরও এক্স হবে, আর এর মান তত পার্সেন্ট, টি এর মান যা সুদের হারও তাই, তাহলে আর এর মানও এক্স হবে, দুটোই কিন্তু সেম হবে। এখানে টি এর মান এবং আর এর মান সেম হবে বলেই দিয়েছে। যত বছরের জন্য ধার নিয়েছিল তত পার্সেন্ট। যদি দশ বছরের জন্য ধারটা নিয়েছিল তাহলে দশ পার্সেন্ট হারে সুদ দিয়েছিল, যদি পাঁচ বছরের জন্য ধার নিয়েছিল তো পাঁচ পার্সেন্ট হারে সুদ নিয়েছিল। ওই জন্য সময়টা যত ধরেছি তো আর এর মানটা তত ধরে নিয়েছি। তাহলে আমাদের আয়ের মান এখানে দিয়ে দিয়েছে, আয়ের মান কত না তো আয়ের মান হলো, আয়ের মান হলো দুশো চল্লিশ। আমরা এবার এই ফর্মুলাতে বসাবো, কীভাবে বসাবো? আয়ের মান দুশো চল্লিশ বসালাম, সমান পি এর মান কত? পনেরোশো, এটাও বসালাম। টি এর মান কত? টি এর মান এক্স বসালাম। আর এর মান কত? আর এর মানও এক্স বসালাম বাই একশো। এভাবে অঙ্কটাতে বসিয়ে দিলাম। আশা করছি বুঝতে পারছেন। এবার একটু কাটাকাটি করেন, এই শূন্য এই শূন্য কাটান, এই শূন্য আর এই শূন্য কাটিয়ে দেন, ওপর নিচ কাটালাম। তাহলে আমাদের কি হলো? আমাদের হলো এখানে এক্স আর এক্স থাকলো, কিন্তু এক্স আর এক্স থাকলে কি হবে? এক্স স্কোয়ার হবে। ওই সাইডটা আগে লিখছি, এই সাইডটা পরে লিখছি। তাহলে এক্স স্কোয়ার হলো, এক্স স্কোয়ারের সঙ্গে কত গুণ থাকলো? এক্স এর সঙ্গে পনেরো গুণ থাকলো, সমান সমান কত হচ্ছে? সমান সমান হচ্ছে দুশো চল্লিশ। এদিকে এই বাম সাইডটাকে ডান সাইডে করলাম, তাহলে এক্স স্কোয়ার সমান সমান কত হবে? দুশো চল্লিশ বাই পনেরো হবে। এই পনেরোটা এদিকে গুণ ছিল, এদিকে আসলে ভাগ হবে। এবারে এটা যদি কাটাকাটি করি তাহলে কত হবে? পনেরো একে পনেরো, চব্বিশ থেকে পনেরো বাদ দিলে নয়, নয়ের পরে শূন্য নব্বই, ছ পনেরো নব্বই হয়। তাহলে এক্স স্কোয়ার সমান সমান কত? ষোলো। তাহলে এক্স স্কোয়ার যদি ষোলো হয় তাহলে এক্স সমান সমান কত হবে? রুট আবার ষোলো হয়ে যাবে, রুট ষোলো মানে চার।
তাহলে রুট ষোলো মানে এখানে প্লাস মাইনাস যদি দেওয়া হয় তাহলে আমরা মাইনাস প্লাস মানটা নেব, কারণ মাইনাস সময় কোনোদিন মাইনাস হয় না। শুধু এইটা তাহলে এক্সের মান চার আসলো, আমাদের সুদের হার সমান চার পার্সেন্ট, তাহলে সুদের হার সুতরাং আমরা লিখব সুদের সুদের হার ফোর পার্সেন্ট, ফোর পার্সেন্ট, বা আমরা যদি সময়টা ধরি তো বা অথবা সময় হলো চার বছর, এভাবে উত্তরটা করে দেবো। আশা করছি বুঝতে পারছেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী অঙ্কে। আচ্ছা, আমরা পরবর্তী একটা ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়েছি। এই টাইপের অঙ্ক আমরা আগের দিন অনুপাত সমানুপাতে করিয়েছিলাম, আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই খেয়াল করেছেন, যদি না দেখে থাকেন তাহলে ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ওখান থেকে আগের ভিডিও অনুপাত সমানুপাত লসাগু গসাগু এই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। আমরা চলে যাচ্ছি A by seven, B by nine, C by eight যদি হয় তাহলে A plus B plus C by C সমান কত? আমরা আগের দিন যেভাবে করেছিলাম আমরা ধরে নেব যে ধরি কীভাবে লিখবো, ধরি A by seven, B by nine, C by eight সমান সমান কে ধরি, কে ধরি। তাহলে কী হবে, আমরা যেহেতু লিখে করবো তাহলে এইভাবেই করতে হবে। তাহলে এ সমান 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 সেভেন কে, বি সমান সমান নাইন কে, আর সি সমান সমান হয়ে যাবে এইট কে। তাহলে সুতরাং A plus B plus C সমান সমান কত হবে, A plus B by C সমান এ মানে কত সেভেন কে, বি মানে কত নাইন কে, সি মানে কত এইট কে, বাই সি মানে আবার এইট কে। সবগুলো যদি যোগ করি সাত আর নয় কত হয় ষোলো, ষোলো আর আটে চব্বিশ, চব্বিশ কে, ওপরে হলো চব্বিশ কে আর নিচে হচ্ছে eight K, eight K, K K কেটে যাবে আর তিন আটে হবে চব্বিশ, সমান সমান হয়ে গেল তিন। আশা করছি আপনারা উত্তরটা বুঝতে পেরেছেন। এই টাইপের যত অঙ্ক দিবে আপনারা পারবেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী অঙ্কে। পরবর্তী অঙ্কটি আমরা খুব একটা ইম্পর্টেন্ট অঙ্ক নিয়েছি। এটা বিভিন্ন পরীক্ষা, অনেকবার পরীক্ষা, আমার দেখা অনেকগুলো পরীক্ষা এসেছে। এই অঙ্কটা কীভাবে সমাধান করব, অনেকগুলো তিন নশো নিরানব্বই পূর্ণ একের সাত, দুইয়ের সাত, তিনের সাত, এভাবে মোট ছটি ঘর আছে। এই অঙ্কটা কীভাবে করব, আমরা সরাসরি চলে যাচ্ছি উত্তর কীভাবে করছি। এটাকে আমরা এভাবে লিখব নয় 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 প্লাস একের সাত প্লাস এটার জন্য লিখব নয় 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 প্লাস দুইয়ের সাত প্লাস এর জন্য লিখব নয় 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 প্লাস তিনের সাত, এভাবে আমরা সবগুলো লিখে নেব। চারের সাত প্লাস নয় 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 পাঁচের সাত প্লাস নয় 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 প্লাস ছয়ের সাত। এটাকে লেখা যায় কিভাবে লেখা যায় আমরা একটু যদি দেখে নিই, এক পূর্ণ একের দুই মানে হলো দেড়, দেড় মানে কি এক যোগ হাফ, এক পূর্ণ একের দুই মানে দেড়, এটা জানি। এটাকে আমরা লিখতে পারি এক যোগ হাফ লিখতে পারি, এক যোগ হাফ মানে দেড়। ওই জন্য নশো নিরানব্বই পূর্ণ একের সাতকে আমরা আবার লিখতে পারি নশো নিরানব্বই যোগ একের সাত। এখানে আমরা একের পূর্ণ ভাঙিয়ে বড় করে অঙ্কটা না করে এভাবে আমরা ছোট্ট করে অঙ্কটা করে নিতে পারি। এখানে একই রকম নশো নিরানব্বই যোগ দুইয়ের সাত, এ করে সবগুলো আমরা করে নিলাম। এবার মোট কতগুলো নশো নিরানব্বই আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা নশো নিরানব্বই আছে। তাহলে নশো নিরানব্বইকে আমরা ছয় দিয়ে গুণ করে দেবো, প্লাস এই ভগ্নাংশগুলো কত কত আছে? একের সাত যোগ দুইয়ের সাত যোগ তিনের সাত যোগ চারের সাত যোগ পাঁচের সাত যোগ ছয়ের সাত, এভাবে আছে। আমরা নশো নিরানব্বইকে যদি আমরা ছয় দিয়ে গুণ করি, ছ নং চুয়ান্ন চার, হাতে থাকলো পাঁচ, ছ নং চুয়ান্ন আর পাঁচে হলো উনষাট, নয় বসালাম, আবার ছ নং চুয়ান্ন আর পাঁচে উনষাট, তাহলে এইটা হলো পাঁচ হাজার নশো চুরানব্বই প্লাস এটা যদি আমরা যোগ করি লসাগু হবে সাত, এক যোগ দুই যোগ তিন, এটা ভগ্নাংশের যোগ আমরা পারবেন, যোগ ছয়, এভাবে করতে হয়, plus five nine nine four plus এখানে হবে সবগুলো যোগগুলো হবে একুশ, একুশ বাই সাত, এটা যদি কাটাকাটি করেন তিন সাতে একুশ। এবার এটার সঙ্গে তিন যোগ করে দিলে হবে চুরানব্বইটা হয়ে যাবে সাতানব্বই, পাঁচ নয় নয় সাত, এটা হয়ে যাবে উত্তর। আশা করছি বুঝতে পেরেছেন। এই টাইপের অঙ্কগুলো যদি পরীক্ষায় দেয় তাহলে আমরা পূর্ণ ভাঙিয়ে বড় না করে এভাবে প্রত্যেকটা ফ্র্যাকশানকে অ্যাড যোগ করে করে ভেঙে নেব। পরবর্তীতে আমরা একই সংখ্যাগুলো এক দিয়ে গুণ করে লিখবো, ভগ্নাংশগুলো একদিকে যোগ করে নেবো, এভাবে অঙ্কটা হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে আবার দেখেন, বুঝতে পারবেন আশা করছি। তো আমরা চলে যাচ্ছি পরবর্তী অঙ্কে। দশজন লোক একটি কাজ বারো দিনে করতে পারে, তবে পনেরো জন লোক ওই কাজটা কত দিনে করবে? এই টাইপের অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট। সেভেন এবং এইট লেভেলের এইট স্ট্যান্ডার্ড এই অঙ্কগুলো অনেকটাই ইম্পর্টেন্ট। আমরা কিভাবে করছি দেখি। দশজন লোক একটি কাজ বারো দিনে করতে পারে, তাহলে দশজন করে আমরা এভাবে লিখবো সহজ চাপের একদম ঐকিক নিয়মে। দশজন লোকে কাজটি করে, লোকে কাজটি করে কত দিনে? না তো বারো দিনে, বারো দিন এভাবে লিখলাম প্রথম লাইনটা। তাহলে একজনে যদি করতে হয়, একজনে অবশ্যই বেশি দিন লাগবে, দশ জনে যদি বারো দিন লাগায় তাহলে একজনে অনেক দিন লাগাবে। তাহলে এটাকে গুণ করতে হবে। কীভাবে গুণ করতে হবে? বারোর সঙ্গে দশকে গুণ করে দিতে হবে দশ দিনে। এবার কাজটি কয়জনে করছে? পনেরো জনে করছে, তাহলে পনেরো জনে কম দিন লাগবে। পনেরো জন লোকে যদি করে তাহলে কয়জনে করবে? বারো গুণিত দশ বাই হয়ে যাবে পনেরো, এতদিন সময় লাগবে। কিভাবে কাটাকাটি করব? আমরা যদি পাঁচ দিয়ে কাটি পাঁচ দুগুণা দশ, তিন পাঁচে পনেরো, আর তিন দিয়ে যদি করি তিন চারে বারো, তাহলে চার দুগুণা আট, আট দিন সময় লাগবে। তাহলে পনেরো জন লোকের কাজটি করতে কয়দিন সময় লাগবে? না তো আট দিন সময় লাগবে। হ্যাঁ, এটা উত্তরটা লিখে দেবো যে পনেরো জন লোকের ওই কাজটি করতে সময় লাগবে আট দিন। আশা করছি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন।